সারা দুনিয়ার মুসলিম এক হয় সবে মদিনায়, সারা দুনিয়ার মুসলিম এক হয় সবে ইজতেমায়, সারা দুনিয়ার মুসলিম এক হয় সবে মদিনায়, সারা দুনিয়ার মুসলিম এক হয় সবে ইজতেমায়, সাদা কালো ধনী গরিব সবে এক দস্তরখানায়, আমির ফকির দুহাত তুলে ভুলে গিয়ে হিংসা এভাবেই যদি চলে ইসলাম পৃথিবীতে দুঃখের বেড়া জাল ভাঙবে, ধনী গরিব সবে মিলে একসাথে বলবে আল্লাহু আকবার প্রভু হে, আল্লাহু আকবার প্রভু হে, আল্লাহু আকবার প্রভু হে, আল্লাহু আকবার প্রভু হে, আল্লাহু আকবার প্রভু হে।
মদিনায় ইজতেমায় মদিনায় ইজতেমায় খানায় হিংসা। ভাঙবে। প্রভু হে, প্রভু হে, প্রভু হে, প্রভু হে,
Teknaf, Tetulia, Iraq, Russia, Chinese, Britain, আমেরিকায়,
আমেরিকায়
পৃথিবীর চার কোণে এ জামাত পৌঁছবে, ডাকবে সবাই ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
Teknaf, Tetulia, Iraq, Russia, Chinese, Britain, আমেরিকায়,
আমেরিকায়
পৃথিবীর চার কোণে এ জামাত পৌঁছবে, ডাকবে সবাই ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এভাবেই মুসলিম প্রভুর প্রেমেতে হাত তুলে তুরাগের ওই পারে,
ওই পারে
আল্লাহু আকবার পৃথিবীর সব কোণে এ আওয়াজ নিশ্চয়ই পৌঁছবে, এ আওয়াজ নিশ্চয়ই পৌঁছবে, এ আওয়াজ নিশ্চয়ই পৌঁছবে, এ আওয়াজ নিশ্চয়ই পৌঁছবে, এ আওয়াজ নিশ্চয়ই পৌঁছবে।
পৌঁছবে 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 পৌঁছবে।
পৃথিবীর শুরু থেকে আজ তাকে এই দিনে কত রাসূল নবী এসেছে, সবারই দাওয়াত ছিল আল্লাহকে এক বলো, তিনি ছাড়া নেই কোনো প্রভু হে।
এসেছে। প্রভু হে।
পৃথিবীর শুরু থেকে আজ তাকে এই দিনে কত রাসূল নবী এসেছে, সবারই দাওয়াত ছিল আল্লাহকে এক বলো, তিনি ছাড়া নেই কোনো প্রভু হে।
এসেছে। প্রভু হে।
এভাবেই মুসলিম পৃথিবীর শেষ তীরে আবারও জয় ফিরিয়ে আনবে, আল্লাহু আকবার কালিমার ঝান্ডা পৃথিবীর আকাশে উড়বে, পৃথিবীর আকাশে উড়বে, পৃথিবীর আকাশে উড়বে, পৃথিবীর আকাশে উড়বে, পৃথিবীর আকাশে উড়বে।
আনবে। উড়বে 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 উড়বে।
পৃথিবীর সব কোণে মুসলিম যত আছে একসাথে একজোট বেঁধে নাও, কাফন মাথায় তুমি ইসলাম প্রচারে সাহাবী যুগে ফের ফিরে যাও, পৃথিবীর সব কোণে মুসলিম যত আছে একসাথে একজোট বেঁধে নাও, কাফন মাথায় তুমি ইসলাম প্রচারে সাহাবী যুগে ফের ফিরে যাও, আল্লাহু আকবার ওই দেখো ডাকছে জিহাদের ময়দানে কে তোমায়, এখনো কি থাকবে তন্দ্রা বিমুখ হয়ে মুহাম্মদের ডাক শুনো না, মুহাম্মদের ডাক শুনো রে, মুহাম্মদের ডাক শুনো রে।
বেঁধে নাও। ফিরে যাও। বেঁধে নাও। ফিরে যাও। কে তোমায়? শোনো না। শোনো রে, শোনো রে।
আল্লাহু আকবার প্রভু হে, এই আওয়াজ নিশ্চয়ই পৌঁছবে, কালিমার ঝান্ডা উড়বে, মুহাম্মদের ডাক শুনো রে, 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 হে যুবক মুহাম্মদের ডাক শুনো রে।
প্রভু হে, পৌঁছবে, উড়বে। শোনো রে, শোনো রে, শোনো রে, শোনো রে, শোনো রে।
আলোড়ন, চলো এগিয়ে যাই স্বপ্নময় আগামীর পথে।